আমার বিবাহিত জীবন সাত বছরের, আর এই সাত বছরে যে এরকম কোনো একটা দিন আমার লাইফে আসতে পারে সেটা আমি সত্যি একদমই কল্পনায়ও ভাবতে পারিনি।
ডিম না ডিম, কিন্তু ছেলেটাকে কি সারাদিন না খাইয়ে রাখবো? মানে কি যে সাংঘাতিক একটা জিনিস আজকে হয়েছে সেটা মানে বলার মতন না। ও ঘুম।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও বিন্দাস আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আজকে বুধবার, রিকির অফিসে যাওয়ার আগেই আমরা বেরিয়ে পড়েছি একটু বাজার করতে। আজকের ভিডিওটায় তোমাদের অনেক প্রশ্নের অনেক উত্তর দিতে পারবো। দেখো সকাল সকাল আকাশটা কি সুন্দর লাগছে তাই না? চারদিকটা একটা সুন্দর হাওয়া বইছে, আর একমাত্র দিনের বেলা এই সময়টাই বাইরে বেরোনোর মতন। অনেক জায়গায় এখনও ঠান্ডা থাকলেও আমাদের গুজরাটে কিন্তু বেশ গরম পড়ে গেছে। চলে এসেছি মাছ আর মাংসের দোকানে। তোমাদের অনেকেরই প্রশ্ন, আমরা কি ভেজিটেরিয়ান? না, আমরা ভেজিটেরিয়ান না, তবে আমরা মাছটা খাই না বললেই চলে। তবে এই প্রথম এখানে দেখতে গেলে আমরা সেই অর্থে মাছ কিনতে এসেছি। না, প্রথম না, এর আগে দু একবার মাছ কিনেছিলাম, ওই আমার সাধের সময়, সেই সময়টাই মাছ কিনেছিলাম, আর কৃষুর জন্মদিনে কিনেছিলাম। আমরা মাছটা খাই না, মানে খেতাম না, চিকেনটা প্রায়শই খাই, খাসির মাংসটা মাঝে মধ্যে খাই, আর ডিমটা বাবা ছেলেতে খায়, আমি খাই না। মাছ মাংস নিয়ে চলে এসেছি আমরা একটা সাউথ ইন্ডিয়ান খাবারের দোকানে। আর কৃষু পায়রার এতগুলো ঝাঁক দেখে ও তো একেবারে আনন্দে দিশেহারা, কি করবে বুঝে পাচ্ছিল না। আর আমিও এই সুযোগে বেশ সুন্দর সুন্দর কয়েকটা শট নিয়ে নিয়েছি। তো এদিকে রিকির খাবার প্যাক করাও হয়ে গেছে। যেহেতু সকাল সকালেই মাছ মাংসের দোকানে গিয়েছিলাম, তাই ব্রেকফাস্টটা বাইরে থেকেই নিয়ে যাচ্ছি। ওই একটু ডোসা প্যাক করিয়ে নিয়েছি। বাইরে এখানে এই সময় খুব একটা খাবারের অপশান থাকে না। আসলে গুজরাটে ফাস্ট ফুডের অপশানটা অনেকটাই কম, মানে প্রায় আমাদের কলকাতার অর্ধেক বললেই চলে। তো যাই হোক, ওই খাবারটা নিয়ে চলে এসেছি বাড়িতে। এবার খাবার খেয়েই রিকি বেরোবে অফিসে, তারপর মা ছেলেতে যেরকম আমরা কাজকর্ম করে থাকি সেগুলো করব। জানো তো কেন আমরা এখানে মাছ খেতাম না, সেটার পেছনে দুটো কারণ রয়েছে। এক, আমার হাজব্যান্ড মানে কৃষুর বাবা রিকি, ও খুব একটা মাছ পছন্দ করে না, মানে মাছ খায় না বললেই চলে, মাছের গন্ধ খুব একটা সহ্য করতে পারে না। আর সেকেন্ড প্রবলেম হলো, এখানে মাছ নিতে গেলে পুরো একটা গোটা মাছটাই নিতে হয় আমাদের বাজার থেকে। এবার পুরো গোটা মাছ আমাদের দুজনের পক্ষে খেয়ে শেষ করা ভীষণ মুশকিল, আর তার মধ্যে মাছের মাথা আর লেজটা কে খাবে এটা চিন্তায় চিন্তায় আমরা প্রায় এখানে মাছই খেতাম না। আজকে আমরা পুরো একটা রুই মাছ নিয়ে চলে এসেছি। রুই মাছটা বেশি বড় ছিল না, তাই আজকে আর মাছটা কিনতে খুব একটা অসুবিধা হয়নি। নুন হলুদ যেরকম মাখিয়ে রেখে ভালো করে ফ্রাই করে নিতে হয়, তো সেটাই রিকি করছে। তোমরা ভাবছো হবে যে রিকি বুধবার হওয়া সত্ত্বেও কেন বাড়িতে? আসলে এরই মাঝখানে একটা কাণ্ড ঘটিয়ে বসেছি। বাড়িতে আসার সময় সিঁড়ি দিয়ে ওইখানে উঠতে গিয়ে আমি পুরো একদম দাঁড়িয়ে থাকা অবস্থায় পড়ে গেছি, আর কোমরটায় সাংঘাতিক পরিমাণে ব্যথা পেয়েছি। কোমরটা অনেকটাই ফুলে গেছে, হাঁটতে পারছি না, নাড়াচাড়া করতে ভীষণ অসুবিধা হচ্ছে। মানে এত বড় অবস্থা তো এরকম আমি ধূপধাপ করে পড়ে যাই যে বলতেও লজ্জা লাগে। তো ওই কারণে রিকি আজকে অফিসটা যেতে পারলো না। আমার বিবাহিত জীবনে যে আমি এরকম একটা দিন দেখতে পাবো সেটা হয়তো আমার স্বপ্নেও আমি কোনোদিন কল্পনা করতে পারিনি।
রিকি নিজে থেকে মাছ কিনে এনে নিজেই আবার আমাকে বলল একটা ভাজা মাছ ভালো করে বেছে সুন্দর করে ওকে যেন আমি খাইয়ে দিই। আর ও মাছটা খাওয়ার পর যে পরিমাণে তৃপ্তির একটা হাসি দিচ্ছিল, সেই হাসিটা দেখে আমি বড্ড খুশি হয়েছিলাম। আসলে এই কদিন মানে আগে যে কবার মাছ এখানে আনা হয়েছে, মা থাকাকালীনও এক দুবার আনা হয়েছিল, সে কবার রিকি খুব একটা মাছ খায়নি। ওই একটুখানি নাক কুচকে কুচকে আমার বকাঝকার ভয়ে একটু একটু খেত, কিন্তু তৃপ্তি করে খেত না। আর ওকে দেখে আমারও ভারী কষ্ট লাগতো। কিন্তু এই যে আজকে খুশি মনে খেয়েছে, এটাতে আমি ভীষণ তৃপ্তি পেয়েছি। ইনিশিয়ালি আমাদের প্ল্যান ছিল যে আমরা দই কাতলা বানাবো, কাতলা মাছ কিনে আনবো, কিন্তু যেহেতু রুই মাছ এনেছি তাই রুই দিয়েই সর্ষে পোস্ত দিয়ে একটা রেসিপি বানানো হয়েছে। তেল গরম করে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়নে দিয়ে তার মধ্যে কয়েকটা টমেটো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষে গেলেই তার মধ্যে দিয়ে দিতে হবে সর্ষে আর পোস্তর এই পেস্টটা। এটার মধ্যে একটুখানি কাঁচা লঙ্কাও দেওয়া ছিল। তারপর আর কি জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। সর্ষে পোস্তর পেস্টটা ভালো করে ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে। নামানোর আগে একটুখানি ধনে পাতা কাঁচা লঙ্কা চেরা দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সর্ষে পোস্ত রুই। জানি না এরকম আদেও কোনো রেসিপি আছে কিনা, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আসলে কি বলতো, আমাদের বাড়ির সামনে যেই বাজারগুলো আছে, মানে বাড়ির সামনে বলতে প্রায় ওই আধা ঘন্টা দূরে যেই দুটো দোকান রয়েছে মাছ মাংসের, সেখানে মাছের ভ্যারাইটি খুব কম। ওই মৃগেল মাছটা পাওয়া যায় না, সরি মাগুর মাছটা পাওয়া যায়, রুই কাতলাটা কমন। আর রিকির অফিসের ওই দিকে যেখানে বাঙালি মার্কেট, সেখানে অনেক পরিমাণে মাছ পাওয়া যায়, কিন্তু অত দূরে তো রোজ রোজ যাওয়া সম্ভব না, তাই আর কি ওই রকম খুব একটা মাছ আমি খাওয়ার জন্য জোর দিতাম না। আর তাছাড়া কি বলতো, একার জন্য মাছ রান্না করতেও কখনো ইচ্ছে করতো না। এই যে এখন রিকি তৃপ্তি করে খাচ্ছে, এটা দেখে আমি যে কী শান্তি পেয়েছি সেটা বলার মতন না। আর এবার থেকে আশা করছি আমরাও মাছ খেতে পারবো। সন্ধেবেলায় রিকি একটু যাবে স্যালনে ওই চুলদাড়ি ট্রিম করতে, আর আমি কৃষুকে নিয়ে চলে এসেছি একটুখানি পার্কে। কোমরে তো সাংঘাতিক ব্যথা করছে, কিন্তু বাচ্চা মানুষ একটুখানি সন্ধেবেলায়ও যদি বাইরে না নিয়ে আসি, একটু যদি খোলা মাঠে খোলা আকাশের নিচে দৌড়োদৌড়ি না করে, তাহলে ওরও তো বোরিং লাগবে, তাই না? তো সেই কথা ভেবেই রিকি গেল সেলনে, আর আমি ওকে নিয়ে চলে এসেছি একটু পার্কে।
রোজ সকালবেলা যেরকম ঘরের কাজকর্ম করে কিচেনে চলে আসি রান্না বান্না করার জন্য, আজকেও এসেছি। কৃষু দুধটা সবে মাত্র গরম করেছি, কৃষুকে খেতে দিয়েছি। আর কৃষুর বাবার জন্য এই যে প্রেশার কুকারে সবে সবে আলু আর মটরটা সেদ্ধ বসাচ্ছিলাম। যেহেতু শিবরাত্রি, তো আজকে পুরোটাই নিরামিষ খেতে হবে, তো সবে সবে আলু আর মটরগুলো সেদ্ধ বসিয়েছিলাম। কৃষুর বাবাকেও টিফিনে দেবো, আমিও খাবো বলে। ব্যাস দেখছি গ্যাস শেষ। এক মাসও হয়নি এবার গ্যাসটা শেষ হয়ে গেছে। কোনোদিন এরকম হয় না যে এত তাড়াতাড়ি গ্যাসটা শেষ হয়ে যায়, কি করে শেষ হলো জানি না। আমার দুটো সিলিন্ডার, কিন্তু দুটো সিলিন্ডারই ফাঁকা। এবার কি সব জায়গায় শুধু এখন ফোন করেই চলছে যে আজকের মধ্যে কোথা থেকে একটা গ্যাস সিলিন্ডার যদি জোগাড় করা যায়। গ্যাস আমরা বুক করে দিয়েছি, কিন্তু সেটা কালকে আসবে। তো দেখি এখন রান্না বান্নার কি করা যায়, খাওয়া দাওয়ার কি করা যায়। রান্নার কাজটা তো এখন নেই, তো আমি ভাবলাম জামা কাপড়গুলো ধুয়ে দিই। জামা কাপড়গুলো ধুলাম, এখন মেলে দেবো। কি বিরক্তি লাগছে রান্না বান্না ছাড়া। আর আজকে এই সময় কোনোদিনই খিদে পায় না, আজকে কেন জানি না খিদে পেয়ে যাচ্ছে। কি করি?
বাইরে থেকেই কিছু নিয়ে আসতে হবে জান। হ্যাঁ, কি করছিস তুই? শুধু খোটাখুটি, দেওয়ালগুলোর মধ্যে খোটাখুটি করে সব। দেখো দেখো দেখো, নখের মধ্যে লাগবে বাবাই। ওই দেখো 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 এর কাণ্ড কারখানা। কি করছিস? উমা টুকি খো, ছেলেটা কি করে? শেষ পড়ে গেল। আবার ডিম খাবা? বলো ডিম। বিম না ডিম। ও শোনা, বাবাকে একটু টাওয়াল দাও তো। বাহ, গুড বয়। মোটামুটি পুরো আমাদের ব্লকের প্রত্যেকটা ফ্লোরে যাদের যাদের আমি চিনি প্রত্যেকের ঘরে গিয়ে জিজ্ঞেস করলাম যে যদি একটা সিলিন্ডার অ্যারেঞ্জ করা যায়, কালকে তো চলেই আসবে। কিন্তু অনেকের কাছে সিঙ্গেল কানেকশন রয়েছে আর অনেকের কাছেই শেষ হয়ে গেছে। এবার বলে না যে সময় খারাপ চললে তো এরকম হয়েই থাকে ন্যাচারালি, সবার কাছে খালি থাকে এরকম খুব কম হয়। আগেও একবার এরকম সিচুয়েশনে পড়েছিলাম, তখন ছিল, নিয়ে নিয়েছিলাম, কিন্তু আজকে সবার সিলিন্ডার খালি রয়েছে। এবার ব্যাপার হচ্ছে গ্যাস ছাড়া কোনো কিছু সম্ভব না। আমরা দেখো বাইরে থেকে কোনো রকম কোনো খাবার নিয়ে এসে খেতে পারবো, কিন্তু ছেলেটাকে কি সারাদিন না খাইয়ে রাখবো, মানে এরকম একটা টেনশনের মধ্যে রয়েছি। মানে কি যে বিচ্ছিরি সিচুয়েশন সেটা বলার মতন না। শুধু টেনশন হচ্ছে যে একটু পরেই তো কৃষুকে খেতে দিতে হবে, কি খেতে দেবো। তো যাই দেখি রিকি স্নান করে বেরোক, ও পুজোটা করবে, তারপর আমরা বাইরে যাই, দেখি কি মানে নিয়ে আসা যায় যাতে ইনস্ট্যান্ট গরম করা ছাড়া কৃষুকে খাওয়ানো যেতে পারে। যে দাদাটা আমাদের সিলিন্ডার দিতে আসে তার নাম্বারটা আমি দেখলাম ওই গ্যাস বুকিং ওই বইটার পেছনে লেখা রয়েছে। তো ওটাকে ফোন করা হলো, উনি বললো যে আপনি বুক করে দিন, আমি মোটামুটি দুটো থেকে তিনটের পর সেটাকে ডেলিভার করে দিতে পারবো। এবার দুটো থেকে তিনটের পর আসবে সিলিন্ডার, এতক্ষণ সময় যে আমরা কি খাবো, কৃষুকে কি খাবো, এটাই শুধু এখন মাথার মধ্যে চলছে।
এই যে বাবা ছেলে মিলে পুজো করছে, এবার যাব আমরা বাইরে খাবার কিনতে।
কি যে সাংঘাতিক একটা জিনিস আজকে হয়েছে সেটা মানে বলার মতন না। আমরা রেডি হয়ে এখন বেরোচ্ছিলাম যে বাইরে থেকে কিছু ইডলি, কিছু কলা, একটু যদি কেক, বিস্কুট, বিস্কুট তো আছে, তাও কৃষুর খাবার মতন বিস্কুট কেক এনে রাখি, মানে দুপুর অবধি যাতে ও খেয়ে থাকতে পারে, খিদের প্রবলেম না হয়। আমরা ভেবেই নিয়েছি গ্যাস শেষ, কিন্তু এদিকে আমাদের দুজনেরই মাথাতে রয়েছে যে এক মাসের মধ্যে আমাদের সিলিন্ডার কি করে শেষ হতে পারে। রিকি আমাকে সকালেই একবার বলেছিল যে তুমি কি নিচে রেগুলেটর বন্ধ করেছো? এবার আমি বন্ধ করিনি, সকালবেলা কিছু দুধ আমি গরম করেছি আর প্রেশার কুকারটাও বসানো ছিল, দেখলাম গ্যাস জ্বলছে না। এখন হঠাৎ করে সাডেনলি আমার কি জানি কি মাথায় আসলো, আমার মনে হলো রেগুলেটরটা নিচে কেন করা, দেখলাম হ্যাঁ নিচে করা, এখন জ্বালাচ্ছি গ্যাস জ্বলছে, মানে গ্যাস শেষই হয়নি। কৃষু এই একটা অদ্ভুত কাণ্ড ঘটিয়ে ফেলেছে। তুমি এটা কি করেছো?
এই
ই বাবা, আমরা তো এই ভরা সিলিন্ডারই আমি দিয়ে দিতাম,
এই কৃষ্ণ,
কি অবস্থা। কিন্তু আজকে তোমার ও খেলছিল আর মনে হয় বন্ধ করে দিয়েছে।
ওখানে ওখানে খেলছিল না, এই জন্য আমি তোমাকে এই জন্য জিজ্ঞেস করছিলাম।
ও ন্যাচারালি তো যায় না এদিকে। ব্যাপার হলো একটাই যে আমাদের দুপুর অবধি না খেয়ে থাকতে হবে না, ঠিকঠাক ভাবে খেতে পারবো। কিন্তু কষ্টের ব্যাপার হলো একটাই যে রিকির জন্য আমি খাবারটা আজকে বানাতে পারিনি, ও বেচারা না খেয়ে এখন বেরোতে হবে। তো একটু চা বানাই, চা খেয়ে যাও, দেরিও হয়ে গেছে।
না।
এই যে সব আজকে এই যে কৃষুর জন্য হয়েছে। কৃষু খুব দুষ্ট হয়েছে, আমি কিন্তু আবার খুব বকা লাগাবো। বাজে এখন পৌনে বারোটা, আমার হাতে এই যে চায়ের কাপ। আজকে যে কি হলো সেটা বলার মতন না। পৌনে বারোটা বাজছে আর এখন এই যে চা নিয়ে বসেছি, বড্ড খিদে পেয়ে গেছে। রিকিটাও আজকে না খেয়ে বেরোলো। ও বাইরে থেকে বললো যদি ইডলি খেয়েই যাবে। আমার হাতেও আজকে কিছু করার ছিল না, না হলে যদি করার থাকতো তাহলে আমি অবশ্যই ওকে খাবারটা বানিয়ে দিতাম। তুমি কি খাচ্ছ? ওরে বাবা, বিস্কুট খাচ্ছ? খাচ্ছ কেন? হ্যাঁ, ও না না, ও শোনা, ও শোনা, ওর বাবা অফিস কেন চলে গেছে এখন হুট করে ওর মনে পড়েছে যে ওর বাবা অফিস চলে গেছে, ওকে আজকে নিয়ে যায়নি, ঘুরতে নিয়ে যায়নি, ওর জন্য ভীষণ কষ্ট পেয়েছে। না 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 না, এই ও কাঁদে না বেবি। ও সোনা আমার, সোনা আমার, মুচি বলো একটু কি কে রে?
যেহেতু রিকি আজকে সকালবেলা পুজো দিয়ে দিয়েছে, তো আমার এখনও স্নান হয়নি, কৃষুরও এখনও স্নান হয়নি। আর সকাল থেকেই তো সব কিছু পুরো ওলট পালট হয়ে গেছে। রিকিকে লাঞ্চে দেবো বলে আলু আর মটরশুঁটি সেদ্ধ করেছিলাম, তো সেগুলো এখন আমাকেই খেতে হবে। আর এইভাবে খোসা সমেত মটরশুঁটিগুলো এর জন্য সেদ্ধ করেছি, কারণ এটা না নুন দিয়ে খেতে আমার দারুণ লাগে। তো এটা নিজের জন্য সেদ্ধ করেছি, আলুগুলো সেদ্ধ করেছিলাম, ওই একটুখানি পরোটা বা যে কোনো ধরনের আলুর তরকারি আর লুচি একটু বানিয়ে দেবো। যেহেতু কালকে শিবরাত্রি, তাই পুরোটাই নিরামিষ খেতে হবে, তার জন্যই এই আয়োজন করছিলাম।
ওকে খাওয়াতে গেলাম তখন একেবারে চোখ ঘুমে ঢুলু ঢুলু, খাবে না, ঘুমিয়ে পড়লো। আমি ভাবলাম চলো ঠিক আছে, ঘুমিয়ে পড়েছে, এবার ঘুমন্ত বাচ্চাকে তো খাওয়ানো সম্ভব হয় না। ও মা, এখন আমি আমার খাবার বানাতে গেছি, দেখি ওখান থেকে মা মা করে চেঁচাচ্ছে। উঠে এসে দেখি এই যে এই যে এই যে খাওয়ার সময় যত ঘুম, আর ঘুমটা ওই আধা ঘন্টা মতন হলো, যেই খাওয়া দাওয়া নিয়ে চলে গেছে ওর ঘুমও হয়ে গেছে। তাই তো শুধু দুষ্টুমি দুটো।
খাবে না তুমি?
ছোট্টবেলা থেকেই দেখে আসছি কোনো উপোস করার আগের দিন মা বড়মা সংযম করতো, মানে সেই দিনটা নিরামিষ খেত। আর বেশিরভাগ সময় দেখতাম রুটি, লুচি, তরকারি, নিরামিষ তরকারি এই জিনিসগুলো খেয়ে থাকতো। তো নিরামিষ তরকারির মধ্যে আমাদের কাছে সবথেকে ফেমাস হলো ওই যে জল খাবারের সেই কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা, তো সেটাই বানিয়ে নিচ্ছি। আর সাথে বানিয়ে নেবো একটু লুচি। রান্নাটা করে ময়দাটা মেখে রেখে আমি স্নান করতে গেছিলাম কৃষুকে নিয়ে। আমরা দুজন স্নান করে চলে এসেছি। আর এদিকে দেখো ও কোথায় কত রকম দুষ্টুমি করতে পারে। তারপর পুজো দিয়ে আমি চলে এসেছি লুচিগুলো বানাতে। একটা ফুলকো লুচি ওকে দিয়েছিলাম খেতে, এদিকে তো ওই লুচিটাকে ফুটো করে একাকার কাণ্ড করেছে।
লুচি এই হলো আজকে আমার লাঞ্চ, সেটা হলো ফুলকো ফুলকো সাদা সাদা লুচি আর সাদা আলুর তরকারি, তাই না সোনা? হুম, খাবে তুমি? চলো। বাজছে এখন তিনটে কুড়ি আর এখনো অবধি সিলিন্ডার আসেনি। আর এদিকে আমার ছেলের চোখে আজকে ঘুমও নেই, ও জেগেই রয়েছে। ন্যাচারালি কি হয় দুটো আড়াইটার মধ্যে ঘুমিয়ে পড়ে, আজকে সাড়ে তিনটের মতন বাজে ঘুমায়নি। দেখি এখন ওকে নিয়ে একটু শোবো, কারণ ও ঘুমিয়ে পড়লে আজকে এই যে যেই ভিডিওটা এখন আমি শ্যুট করছি সেটা এডিট করে আজকে পাবলিশ করার চিন্তা রয়েছে। দেখি কত দূর কি করতে পারি। ভাবা যায় যদি এখনও অবধি গ্যাসটা না থাকতো তাহলে আজকে আমাদের এতক্ষণ না খেয়েই থাকতে হতো, ওই বিস্কুট কেক শুকনো খাবার খেয়ে থাকতে হতো। কি হতো কৃষু? ওই যে নিচে দেখা যাচ্ছে সিলিন্ডারের গাড়ি, মনে হয় আসলো। কৃষু চল চল চল।
তো চলে এসেছে আমাদের সিলিন্ডার, যদিও এখন বুক না করলেও হতো, তবে ঠিক আছে কোনো ব্যাপার না, এখন থেকে আর এই ভুল কোনো দিনই হবে না। আসলে কি হয় বলো তো, আমার সিলিন্ডার মোটামুটি তো দু মাস চলেই যায়, এবার এক মাস সবে মাত্র হয়েছে, তাই আর কি সিলিন্ডারটা বুক করা হয়েছিল না। ভাইয়া সিলিন্ডারটা দিয়ে গেল আর ওনাকে একটুখানি আমি জল ভরে দিলাম, কারণ এই গরমকালে সত্যি কথা বলছি যে কিছু দিতে আসবে কোনো ডেলিভারি বয় হোক বা যেই হোক, তাদের একটু আধটু জল আমাদের জিজ্ঞেস করা কিন্তু আমাদের নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে।
সিলিন্ডার তুমি আজকে যা করেছো, হ্যাঁ তুমি যা আজকে করেছো, ও আয় ফাইনালি সাড়ে তিনটের সময় আমাদের সিলিন্ডার আসলো, তাই তো শোনা? আর এই পুচকুটার জন্য আজকে দুষ্টু দুষ্টু হয়ে গেল সব। যায় ঘুম দত, কি হচ্ছেটা কি? আই ঘুম আই ঘুম। এবার সত্যি সত্যি ঘুমা মা, আমি আর গানই করব না, আমি আর গানই করব না। আই ঘুম পাড়ানি গানে কি রকম করে কিশোর।
দেখি এখন কখন ঘুমোয়, তারপর আমি আমার ভিডিওটা এডিট করা শুরু করব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না।